আজ আজ আদ্রিকা আবার নেমন্তন্ন খেতে যাচ্ছে।
পড়বো না।
আজকে আদ্রিকার খুব খুশির খবর, আদ্রিকা খুব এনজয় করবে, কিন্তু বাইরে বৃষ্টি পড়ছে খুব, সেই জন্য কিভাবে যাবে সেটাই হচ্ছে দেখার। ঠিক আছে, দেখুন আদ্রিকাকে। আদ্রিকা, এই যে আদ্রিকা যাওয়ার জন্য প্রস্তুত, খুব খুশি, নেমন্তন্ন বাড়ি যাবে।
হ্যাঁ,
প্রতিদিন একটা না একটা নেমন্তন্ন লেগেই আছে ওর। কিন্তু
সোমবার বাদ রেখে তুমি কাজে যাবে না এখনই।
কেন কেন?
তুমি এখন ঘুমাবে, আমার নেমন্তন্ন খেতে যাব, তুমি আর ডিউটি যাবে না।
হুম হুম হুম
আমি কিন্তু তুমি দেখি জানো তুমি এখানে থাকো, তাহলে আমি গুড বলবো,
হুম আচ্ছা ঠিক আছে।
কিন্তু এখানে থাকতে হবে।
তুমি জলটা আমার জন্য এনেছো?
হ্যাঁ,
thank you. তুমি কি করে বুঝলে আমি জল খাবো? হ্যাঁ,
তুমি যে আমাকে এত ভালোবাসো, আইসক্রিম এনে দাও।
হুম, সেই জন্য তুমি আমাকে জল এনে দিয়েছো?
হ্যাঁ,
বাহ, very good, thank you.
Welcome.
ओह यार, यार ये कितनी औसम है यार।
এখন আমার সোনা মনি পড়াশোনা করছে, কালকে আবার পরীক্ষা আছে কাল থেকে।
G G
আসুন দেখা যাক কি পড়াশোনা করছে, কি preparation করছে।
H H
Let's go. মেয়ে বলছে কমপ্লিট হয়ে গেছে, দেখা যাক কি করছে। কোথায় কমপ্লিট হয়েছে?
এই যে
A B C D E F G H, বাহ, ভেরি গুড।
তো সি লেখো এখানে, সি।
বিছাতে একটু যে এখানটায় শুয়ে নিলাম নরম করে।
হুম, এই যে সি, এই সিটা এখানে লেখো। হুম, হয়ে গেল। এটা কি? হাঁস।
হ্যাঁ,
হর্স মানে
ডাক,
যা
ডগ নয়, ডাক।
যা
ডাক মানে
তার মানে
পাতি হাঁস।
পাতি হাঁস।
পাতে হাঁস না, পাতি পাতি পাতি।
নাও লেখো, ডি লেখো।
আমি মোবাইলে দেখেছি পাতি হাঁস।
হ্যাঁ, ডি লেখো, ডি। এখানে এ লেখো, এ।
এ লেখো, আচ্ছা লেখো, এ লেখো।
কথা বলছে
এই দেখুন মা,
বলছে।
হ্যাঁ হয়েছে। লেখ, বাবা এটা কি আমি জোকস বললাম? তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি কর, খালি ফাঁকি মারতে চায়। দেখছেন আদ্রিকা পড়াশোনা করছে না, কালকে পরীক্ষা, কত চাপ, কিন্তু ওর থেকে তো বাবা মারই বেশি চাপ মনে হচ্ছে। চলো হ্যাঁ কিছু বললে? চলো বাবু লেগে পড়ো। এবার কি লেখো?
এই হয়েছে,
হ্যাঁ হয়েছে।
এটা হলো কি হবে?
ওটা কি লেখো? ওটা কি জিনিসটা কি?
ভালুক, কুকুর, হাতি, বল।
কুকুরকে হাতিকে কি বলে?
এলিফ্যান্ট।
কুকুরকে?
কুকুরকে ডগ,
আচ্ছা গুড। হাতিকে কি বলে?
হাতিকে এলিফ্যান্ট,
হ্যাঁ আর কুকুরকে?
কুকুরকে ডগ।
ভেরি গুড। লেখো
এখানে ডগ লিখতে হবে।
ডি।
ডি ডগ। এরকম
লেখো।
কি হবে? এ হবে,
কোনটা?
এটা এ হবে।
ওটা কি আছে?
এটা করে তারপরে এটা এ হবে।
ওটা বিয়ার, বিয়ার মানে ভুল্লুক।
বিয়ার মানে ভাল্লুক, মানে বি, বি হবে, B.
B
B for bear, bear মানে ভাল্লুক।
এরকম
হুম।
Hmm, very good, very good. Next
Elephant.
elephant.
কোথায়?
এই যে, এই যে এলিফ্যান্ট।
এটা এলিফ্যান্ট কোথায়? এলিফ্যান্ট লেখা আছে
E for
Elephant তো লেখা থাকবে না, তোমাকে বলতে হবে।
ই লেখো, নিচে লেখো, লেখা থাকবে না ওখানে।
কোথায়? এরকম এলিফ্যান্ট
ই, ই, ই লেখো।
ই লেখো।
এই দেখো, এই যে এটা, এটা,
মাথা ঘোরাচ্ছে নাকি?
এটা
এই বেশি ঢং করবি না তো, তাড়াতাড়ি কর, সকালে উঠতে হবে।
উল্লু বানাচ্ছিলাম।
উল্লু তো বানাচ্ছিল, এবার লেখো, লেখো বাবু তাড়াতাড়ি, আমি হাঁপিয়ে গেলাম।
এটা ওখানে লিখতে হবে।
হ্যাঁ লিখতে হবে, কাল পরীক্ষা।
ভুল হয়ে গেছে।
ভুল হয়েছে, এত দেরি করছে লিখতে, কি যে বলবো, কিছু বলে উঠতে পারছি না।
এটা তো।